আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস মানে আমি আবার একটা সোলারের ভিডিও নিয়ে আসলাম। তো গাইস আজকের ভিডিওটা অল্প বেলেগ ধরনের হবো। এই যে আপনারা যে দেখতেছেন এই প্যানেল, এই প্যানেলের লগে স্মার্ট মিটার লগে কিভাবে কানেকশন থাকে, তো এই টু জেড আমি আর কি আমাদের টেকনিশিয়ান টিম আছে, ওরা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো গাইস আপনারা ফুল ভিডিওটা দেখবেন তো ভালো লাগবে, মানে কিভাবে করে আপনার এই যে স্মার্ট মিটার যে আছে কানেকশন কিভাবে করে হয়। তো কিছু মানুষ ভাবে যে মানে solar প্যানেলটা ডাইরেক্ট মানে কানেকশন থাকে না, কিন্তু গাইস এটা অ্যাকচুয়ালি ই আপনার মিটার যে থাকে, আপনার স্মার্ট মিটার যে আছে, স্মার্ট মিটারের লগে এই প্যানেলগুলো কানেকশন থাকে।
তো গাইস মানে এখন হাসানুর ভাই আপনাদেরকে আর কি বস্তুগুলো বুঝিয়ে দিব ভালো করে। আর ভিডিওটা আপনারা একবার লাস্ট তোমাকে দেখবেন, কারণ লাস্ট টাইম কিছু কথা কইছি, তো কথাগুলো আপনারা না শুনলে আর কি ভিডিওটার মানে ভালো করে বুঝবেন না।
এটা হচ্ছে solar ইনভার্টার, এটা কমপ্লিট সেট আপটা। ফার্স্ট টাইম ডিসি কারেন্টটা হেরে এটার মধ্যে ঢুকে, এর মধ্যে ঢোকার পরে এটা ডিসি ডিবি বিলাক হয়। এই ডিসি ডিবি থেকে ডিসি কানেকশনটা যায় হেরে ইনভার্টারে ঢুকে, এটা ডিসি কানেক্টর। ডিসির থেকে যায় হেরে কানেকশনটা ইনভার্টারে যায় এসি হয়, এসি হয়ে এটা দিয়ে আউটপুট হয়ে এটা এসি ডিবির যায়, এসি ডিবির থেকে এসি হয়ে এদিকে মিটারে আসে, মিটারে থেকে কতটুক জেনারেশন হইলো এটা দেখে, এটা কাস্টমার দেখার জন্য সুবিধা। এখানে ডিসপ্লেতে দেখায়, এখান থেকে যায় যে বাড়ির যেটা নেট মিটার আছে বা স্মার্ট প্রিপেড মিটার আছে, ওই মিটারে যে কানেকশন হয়েছে। এটা হলো আর্থিং। আর্থিং অ্যাকচুয়ালি তিনটা আর্থিং হয়, একটা এসি আর্থিং, একটা ডিসি আর্থিং, আর একটা লাইটিং অ্যারেস্টর। আর আর্থিংয়ের যেটা রড আছে, রডটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার, ওয়্যারটা সিক্স এম এম কপার। এখানে দুইটা আর্থিং আছে, এই একটা আর্থিং, এখানে কেমিক্যাল দেওয়া আছে, কেমিক্যালে পানি দিলে হারা কেমিক্যালটা ঠান্ডা থাকে আর কি। এটা আর্থিং কানেকশন হচ্ছে, এটা আপনার six M M copper wire আছে, নিচে কেমিক্যাল দেওয়া আছে, কপার রড দেওয়া আছে।
তো গাইস মানে আমার যেটা বর্তমান ভয়েসের লিপসিং দেখতেছেন আপনারা অল্প উল্টা পুল্টা হয়ে রে, কারণ হলো আমি যখন আর কি ভয়েসের লিপসিংগুলো নিচ্ছিলাম ওই টাইমে আর কি ডাইরেক্ট আর কি মাইক্রোফোনের দ্বারা নিয়েছিলাম, কিন্তু পরে আমি যখন ভিডিওটা এডিট করানো হয়েছে ওই টাইমে দেখলাম যে আমার মানে ভয়েস আর কি ডাইরেক্ট কানেকশন হয়েছে না, তো তার জন্য আমার কি রং হয়েছে। পরবর্তীতে আমি আর কি বাড়িতে বয়ে বয়ে ভয়েস গুলো লিপসিং করে আর কি মিলিয়ে দিছি। তো অল্প আর কি ওর বোঝানোর সিস্টেমটা উল্টা পুল্টা হয়ে রে, তার জন্য সরি। তো এখন যাই হোক গাইস, আমি নেক্সটে আর কি এর থেকে ভালো করে ভিডিও দেওয়ার জন্য ট্রাই করবো, সবকিছু যাতে এ টু জেড ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে হারি। তো এখন মূল কথা মধ্যে আসি। তো যারা যারা আপনারা সরকারি সাবসিডি solar নিতে চান, তো আমার আর কি বর্তমান বহুতে কন্ট্যাক্ট করতেছে, তারপর আমি সবার লাগে কথা কইতাছি, সব ডিস্ট্রিক্টে থেকে ফোন আইতেছে, স্মার্ট মিটার জেনে জেনে আসছে, আমরা সবখানে solar দিয়ে এরকম কোনো প্রবলেম নাই। তো আপনারা ফোন করতে পারেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিতেছি। তো নেক্সট ভিডিও যে আমি বানাবো, তো ওগুলো আর কি আপনার অন গ্রিড, হাইব্রিড সবকিছু দাম নিয়ে আর কি বানিয়ে দিব, কোন সিস্টেম কত টাকা পড়বো, তারপর আপনার কি কি প্যানেল আছে সবকিছু আমাদের লগে আছে আর কি। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করি মানে যেহেতু এই ভিডিওতে আমি এত ভালো করে বুঝাইয়া দিয়ে হারলাম না, কারণ আপনার ভয়েসের যেটা লিপসিং আমি বাড়িতে বই বই অল্প অ্যাড করছি। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের মধ্যে বহুত ধরনের ভিডিও আছে সোলারে, তো আপনারা আর কি ওগুলা ভিডিও দেখলে কম বেশি আর কি বুঝতে পারবেন।
তো গাইস।
তো আশা করি নেক্সট ভিডিও আমি এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো করে দিব আর কি। তো সরি গাইস, thank you.
কোনটা? মুডু।